নবীরা ছাগল চড়াতেন, তবে কাউ বয় না। কাউ বয় মানে গরুর চালক। কাউ মক্কাতে কাউ কম না বেশি? কথা কন না, সবচেয়ে কম, বরং গোট বয় বলতে পারেন, কিন্তু কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ। এই জন্য মিজান তুমি এই শব্দ ইউজ করবা না, এটা রাসূলের শানে যায় না। কাউ বয়দের চরিত্র নষ্ট থাকে। কাউ বয় ফিল্মগুলো যারা দেখেছেন তারা বুঝবেন এই শব্দ যায় না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শব্দ রাসূলের জন্য ব্যবহার করেছেন কে? ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া ইয়া আইয়ুহান নবী ইয়া আইয়ুহার রাসূল। ইয়া মুহাম্মদ বলে আল্লাহ ডাকেন নাই, আল্লাহ ডেকেছেন মা মুহাম্মদ ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। আর ডেকেছেন যখন বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কামলিওয়ালা, ও কি কামলিওয়ালা, ও গো ও কামলিওয়ালা, ইয়া নবী সাল্লি আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। আল্লাহু আকবার। আমরা প্রশংসা করব কার? ঘরে গিয়ে বিবির প্রশংসা করবেন তো? করবেন তো? বুঝলাম না। বিবিরে সালাম দিবেন তো? সালাম দিলে গুনাহ হয় না? হ্যাঁ, আমার সামনে একজন মসজিদ থেকে ফোন করেছে, এই কই কই তোর বাপে বিল দেয়, ফোন ধরস না। আমি কইলাম কি ও কার লগে? কয় ওই হেতেনের লগে। আরে হেতেনের লগে মানে কার সাথে কথা বলছো তুমি মূর্খ? তোর নামাজ হবে না, নামাজ একটা হাজিরা মাত্র। তোমার পার্সোনাল বিহেভিয়ার যদি খারাপ হয় তোমার আমল খারাপ। কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি ওজন হবে সচ্চরিত্রতা, তোমার আমলের ওজন হবে না। তোমার 24 ঘন্টার আমল ভালো করো, মানুষকে দেখলে মুচকি হাসি দিয়ে কথা বলো। কার কথা? আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা। মুচকি হাসি দিলে কথা বললে সদকার সওয়াব দান করবেন কে? বিবির সাথে কিভাবে কথা বলতে হবে শিখিয়েছেন রাহমাতাল লিল আলামিন। মসজিদে নববী থেকে এসেছেন মা আয়েশা, পিলারের নিচে পর্দার আড়ালে লুকিয়ে আছেন, আগে সালাম দিবেন। মুখ বের করতে বলছে আসসালামু আলাইকা ইয়া হুমায়রা, হে লালি লালমণি। হুমায়রা মানে কি? লাল মণি, লাল মণি, তোমাকে সালাম। আয়েশার মন খারাপ। রাসূল বুঝলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঘরে ঢুকেই বলেন আতিনি বিসওয়াক, আমাকে মেসওয়াক এনে দাও। নরমালি কোনো আদেশ করতেন না রাহমাতাল লিল আলামিন, নিজের কাজটা নিজেই করতেন। বসে আছেন পিলারের আড়ালে। এবার মা আয়েশা ঘুরে এসে রাসূলকে আগে সালাম দিলেন, হাসি দিলেন। রাসূল বললেন হাসো কেন? বলছে ইয়া রাসূলুল্লাহ, জীবনে এই প্রথম আপনাকে আমি আগে সালাম দিলাম।
রাসূল বলছেন, তুমি পিলারের নিচে লুকিয়েছিলে, পর্দার নিচে, আমাকে আগে সালাম দেওয়ার জন্য আমি আগে সালাম দিয়েছি, তোমার মনটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আমি আবার তোমাকে মেসোয়াক আনার বাহানা দিয়ে আগে সালাম দেওয়ার ব্যবস্থা আমি করে দিয়েছি। ছেলেদেরকে সালাম দিবেন, মেয়েদেরকে সালাম দিবেন, রাসূলের আগে কেউ রাসূলকে সালাম দিতে পারতেন না। আপনার সেই চরিত্র হোক। বিবিকে সালাম দেন, সালাম জান্নাতের কথা, সালাম কার কথা? সালাম সালাম
হাজার হাজার আমার।
কত সুন্দর কথা। এই লোকটাকে পুরস্কার দেওয়া দরকার ছিল। সালাম সালাম হাজার সালাম, আল্লাহ দেন লাখো সালাম। আল্লাহ কি সালাম দেন? লাখো সালাম। ও সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন 1,24,000 পয়গম্বরের উপর সালাম চলে গেছে। আর আল্লাহ বলেন, ও নবী বলে দেন, আপনাকে যারা সালাম দেয় আমি আল্লাহ নিজে তাদেরকে সালাম দেই।
বিশাল বড় মহিলা প্যান্ডেল, প্রজেক্টরের মতো দেখতেছি।
আল্লাহ, হ্যাঁ ঠিক আছে, আমি তো মহিলাদের কথাই বলছি গো।
অনেক বড় প্যান্ডেল, মহিলা ভরেছে, অনেক মহিলা আছে।
আল্লাহু আকবার।
মা।